চলো একটা ছবি তুলি। একটু কম হাসো, না একটু হাসো, আর একটু সুন্দর করে দাঁড়াও। হ্যাঁ কাছে আসো। ইস, এভাবে যদি রিয়েল লাইফে তুমি আমার কথা শুনতে।
বাবু জান সোনা পাখি,
বাবু জান পাখি সোনা পাখি বলে কোনো লাভ নেই, মানি ব্যাগ খালি খালি খালি।
তুমি আমার বালার পাখি। এই তুমি নাকি কইছো তুমি পরোটা খাইবা, কি বানাইবো তোমার লাগে এখন পরোটা? হুম, কি পাইছো তুমি আমারে?
হ্যাঁ কইছি তো, কি হইছে? পরোটা বানাবে না? কি পরোটা বানাবে না? বানাবে না পরোটা? পরোটা বানাবে না?
আরে তুমিও নাকি, আমি তো জাস্ট জিগাইতে আসি তুমি কি পরোটার সাথে মাংস খাইবা নাকি ভাজি খাইবা, কোনটা খাইবা? আর তুমিও না ছোট ছোট বিষয় নিয়ে এরকম রাগ করলে কি হয়?
এই শোনো না, আজকে রুটিটা পুড়ে গেছে।
ঠিক আছে, আমি তাওয়াটা চেঞ্জ করে এনে দিব নে,
তারপরেও যদি রুটি পুড়ে যায়?
নতুন একটা চুলা কিনে এনে দেবো নে।
তারপরেও যদি রুটি পুড়ে যায়?
তাহলে আর কি করব, নতুন একটা বিয়ে করে আনবো তোমাকে চেঞ্জ করে।
কি বললা তুমি? এত বড় কথাটা বলতে পারলা?
আর কি বলবো?
তুমি তো বলতে পারতা রুটিটা আমি বানাবো নি।
হ, খায় দায় তো আর আমার কাজ নাই।
হ্যাঁ এটাই তো বলবা, ভালো তো বাসো না, শুধু আরেক বিয়ে করার ধান্দা। থাকবো না আমি।
এ কি আলু আনছি এগুলা সব দিন ফসা, একটু দেখে শুনে আনতে না, তাইলে খারাপ কেমন হইছে?
তাহলে আমি কি করতাম? দেখা শুনেই আনছি, যেমনে তুমি হইছো। আচ্ছা, আমার সাদা মনে একটা প্রশ্ন, আয়রন মেশিন আর বিবাহিত মেয়েদের স্ত্রী বলা হয় কেন?
কারণ এই দুইটা জিনিসেরই কাজ হচ্ছে তেরা জিনিসকে সোজা করা।
জানো, কিছু কিছু মানুষের এখনকার দিনেও মনে হয় যে ছেলে আর মেয়েদের মধ্যে পার্থক্য আছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি নয়।
দেখো, সেভাবে দেখতে গেলে একটু তো পার্থক্য আছেই।
পার্থক্য কিসে আছে একটু বলো তো? পার্থক্য শুধুমাত্র তোমাদের মতো কিছু মানুষের চিন্তাধারায় আছে, আর কিছুতে পার্থক্য নেই।
কি করে বোঝাবো তোমাকে সেটাই ভাবছি।
আমাকে তুমি বোঝাতেও পারবে না।
দেখো, মাঝরাতে কোনো ছেলে যদি গাছের উপরে উঠে বসে থাকে আর নিচ দিয়ে যদি কোনো লোক যায়, যদি সে উপরে দেখে তাহলে কে বলবে, কিরে ভাই তুই গাছের ডালে কি করিস, নিচে নাম? কি বলবে, কি বলবে না বলো?
হ্যাঁ তো
আর এটাই যদি কোনো লোক কোনো মেয়েকে গাছের ডালে দেখে তাহলে পেতনি পেতনি করে ভয়ে চিল্লাতে চিল্লাতে দৌড় মারবে, বুঝলে?
এর মানে হচ্ছে আমি যদি কোনো একটা গাছে রাত্রিবেলা উঠে বসে থাকি, তার মানে তুমি আমাকে দেখেও ভয় পেয়ে পালিয়ে যাবে?
<laughs> আরে তোমাকে আমি দিনের বেলা দেখলেই ভয়ে পালিয়ে যাব, রাতের কথা তো বাদই দাও।
হ্যালো,
কালকে আমার বিয়ে, তুমি কিন্তু একদম রাইট টাইমে আসবা।
হুম, আচ্ছা,
আর হিরোর মতো আমাকে উঠিয়ে নিয়ে পালিয়ে যাবে।
কিন্তু কালকে তো তোমার আমার সাথে বিয়ে।
উফ, সরি সরি, আমার বয়ফ্রেন্ডকে ফোন করতে গিয়ে তোমাকে ফোন করে ফেলে।
বাবা আমার কি বিয়ে হবে না?